নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের দু হাজার চব্বিশ সালের ইকোনমিক্সের প্রশ্ন দেখাবো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের যোগান রেখা স্থির রেখে যদি চাহিদা হ্রাস পায়, তো দেখো এটা দেখে যেতে পারো, ঠিক আছে, বাট উৎপাদনের বিন্দু ইম্পর্টেন্ট আছে। কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী, লেনদেন উদ্বৃত্ত, লেনদেন ব্যালেন্সের সমতা, ঠিক আছে, এবং তার সঙ্গে সমক পার্থক্যের অঙ্ক, ভারতের আয় বৈষম্য এবং দারিদ্র্য দূরীকরণ। তো দেখো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা পড়বে। তো দেখো সমক পার্থক্যের একটা প্রশ্ন থাকে, তার সঙ্গে একটা অঙ্ক থাকে, তোমরা অঙ্কটাকে অ্যাটেন্ড করবে, তাহলে অঙ্কটা খুব ইজি আছে, ঠিক আছে। টোটাল তোমাদের আমি চারটে সেট দেখাবো, ওকে। তো দেখতেই পারছো গড় প্রান্তিক উৎপাদনের মধ্যে সম্পর্ক চিত্র সেটা ইম্পর্টেন্ট আছে, উৎপাদনের তিনটি স্তর এটাও ইম্পর্টেন্ট, পূর্ণ প্রতিযোগিতা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, এইটা ইম্পর্টেন্ট আছে, পূর্ণ এটা পড়বে ভালো করে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য, ঠিক আছে। খাজনার আধুনিক তত্ত্ব, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী, একই প্রশ্ন বারবার আছে, কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি, লেনদেন ব্যালেন্স সকল সময় সমতা আছে, ব্যাখ্যা করো, ঠিক আছে। তার সঙ্গে এই অঙ্কটা এবং আয় বৈষম্যের কারণ এবং ভারতের দারিদ্র্য দূরীকরণ, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো একই প্রশ্ন আছে, গড় প্রান্তিক ব্যয় আছে, বৃহত্তম উৎপাদনের যে অভ্যন্তরীণ ব্যয় সংকোচ, এটাও ইম্পর্টেন্ট। খাজনাটা পড়বে, কোনো দেশের জাতীয় আয় মূল্য সংযোজন পদ্ধতি, ঠিক আছে, আয় সমান পদ্ধতি এবং মূল্য সংযোজন পদ্ধতি দুটি ইম্পর্টেন্ট আছে। জাতীয় আয়ের অসুবিধা, কেন্দ্রীয় ব্যাংক, ঠিক আছে, এটাও পড়বে ভালো করে, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী এবং ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতিটা ভালো করে পড়বে। লেনদেন ব্যালেন্স চলতি খাত, এটাও ভালো করে পড়বে এবং মূলধনী খাতের মধ্যে পার্থক্য, এটাও ইম্পর্টেন্ট আছে। এবং তার সঙ্গে যেটা ভালো করে পড়বে সেটা হচ্ছিল লেনদেন, এটা তো বলেছি, অঙ্কটা ভালো করে দেখবে, দারিদ্র্য দূরীকরণ, একই প্রশ্ন বারবার আছে, বিভিন্ন ভারতের বিভিন্ন ধরনের বেকারত্ব, এগুলো ভালো করে পড়বে। এবং সেখান থেকে বৃহত্তম উৎপাদনের ব্যয় সংকোচ একই প্রশ্ন, পূর্ণ প্রতিযোগিতা বাজারের পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দীর্ঘকালীন ভারসাম্য ইম্পর্টেন্ট আছে, খাজনার আধুনিক তত্ত্ব, এটাও ভালো করে পড়বে, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এবং কেইন্সের মতটা ভালো করে পড়বে, জাতীয় আয় আয়শুমারি পদ্ধতি, জাতীয় আয়ের সমস্যা, লেনদেন ব্যালেন্স, এটা ভালো করে পড়বে, স্বল্প বিনিময়, স্থির বিনিময় হার, এটা স্থির বিনিময় দেখে যেতে পারো, মানে বিশাল যে ইম্পর্টেন্ট সেটা বলবো না, এটা লেনদেন ব্যালেন্স এটা বেশি ইম্পর্টেন্ট, অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। তার সঙ্গে ভারতের দারিদ্র্য বজায় রাখা পড়বে এবং আয় বৈষম্যটা খুবই, দুটো থেকে আশা করি একটা চান্স আসে আসার। তো দেখো উৎপাদনের মাত্রাজনিত প্রতিদানের নিয়মটা ভালো করে পড়বে, তার সঙ্গে পূর্ণ প্রতিযোগিতা বাজারের একটি দীর্ঘকালীন ভারসাম্যটা পড়বে, এটা ভালো করে পড়বে, খাজনার আধুনিক তত্ত্বটা পড়বে, জাতীয় আয় পরিমাপের বিভিন্ন সমস্যাটা পড়বে, জাতীয় আয়ের মূল্য সংযোজন পদ্ধতি, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী পড়বে, লেনদেন ব্যালেন্স হিসাবে চলতি খাত মূলধনী খাতের মধ্যে পার্থক্য, ভারতের দারিদ্র্য দূরীকরণের এটা ভালো করে পড়বে, ভারতের বিভিন্ন ধরনের বেকারত্ব, এটাও ইম্পর্টেন্ট আছে। তো দেখতে পাচ্ছ যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষা আসার চান্স খুবই বেশি আছে সেগুলো আমি আলোচনা করছি।
ভিডিওটি দেখার জন্য sb academic centre তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।